ধরাধামে তারা মা কীভাবে আবির্ভূত হলেন? মা তারা হলেন হিন্দু দেবী কালীর একটি বিশিষ্ট রূপ। ইনি দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা। কালীর মতোই তারা ক্রোধী ও উগ্র দেবী। তারা মায়ের আটটি রূপ হল তারা, বামাকালী, উগ্রতারা, নীল সরস্বতী, একজটা তারা, তারিণী তারা, নিত্যা তারা, বজ্রা তারা, কামেশ্বরী তারা। বৌদ্ধ ধর্মেও তারা দেবীর পূজা প্রচলিত। তারার মূর্তিকল্পনা কালী অপেক্ষাও প্রাচীনতর। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার তারাপীঠে অবস্থিত দেবী তারার মন্দির বিখ্যাত। তিনি দেবী পার্বতীর এক উগ্র রূপ। পৌরাণিক উপাখ্যান মতে রুদ্রযামল গ্রন্থের সপ্তদশ অধ্যায়ে দেবী তারার প্রথম উল্লেখ পাওয়া যায়। এখানে বর্ণিত হয়েছে যে সাধক বশিষ্ঠমুনি আগমোক্ত প্রথায় দেবীর সাধনা করে সিদ্ধিলাভে ব্যর্থ হন। ব্রহ্মযামল মতে তার প্রথম সাধন স্থান কামাখ্যায়। পরবর্তীতে বশিষ্ঠ মহাচীন দেশে গমন করেন এবং সেখানে ভগবান বিষ্ণুর অবতার বুদ্ধ তাকে শাক্ত কৌলতন্ত্রানুসারে দীক্ষা দেন। পরে বশিষ্ঠ তান্ত্রিক কুলাচার অনুসারে পঞ্চমকার পদ্ধতিতে দেবী তারার কঠোর সাধনা করেন এবং সাধনায় সিদ্ধিলাভ করেন। দেবী তারাকে অথর্ব বেদাক্ষিণী বলা হয়ে থাকে। তোরল তন্ত্র অনুসারে দেবী তারার ভৈরব হলেন অক্ষোভ্য, কারণ তিনি ভয়ঙ্কর হলাহল বা বিষ কোনো যন্ত্রণা ছাড়াই পান করেছিলেন। স্বতন্ত্র তন্ত্রমতে দেবী তারা তার সকল ভক্তকে উগ্র বা ভীষণ বিপদ থেকে রক্ষা করেন, তাই তার আরেক নাম উগ্রতারা। দেবী সর্বব্যাপী এবং সর্বত্রই তিনি সমভাবে বিরাজিতা। আশ্বিন মাসের শুক্লা চতুর্দশী তিথিতে মা তারার আবির্ভাব হয়েছিল বলে মনে করা হয়। কথিত আছে, এই দিনে বশিষ্ঠমুনি তারাপীঠ মহাশ্মশানের এক শিমুল গাছের নিচে দেবীর শিলামূর্তি পান, যা পরবর্তীতে তারাপীঠ মন্দিরের প্রধান বিগ্রহ হিসেবে পূজিত হয়। যে সাধক এবং ভক্ত দেবীর সাধনা বা তপস্যায় সিদ্ধ হন, তিনি দিব্য শক্তি লাভ করেন, সর্বশাস্ত্র বিশারদ হন এবং মোক্ষ লাভ করেন।
অনেক পরে উনিশ শতকে বামাচরণ যৌবনে তারাপীঠে আসেন এবং দেবী তারার পূজা ও সাধনায় নিজেকে নিয়োজিত করেন। দীর্ঘ সাধনায় সিদ্ধিলাভ করে বামাখ্যাপা হলেন প্রসিদ্ধ তান্ত্রিক ও সাধক। তিনি শ্মশানে গভীর সমাধিতে মগ্ন থাকতেন এবং দেবী তারাকে বড়মা বলে সম্বোধন করতেন। কথিত আছে, তিনি তন্ত্র সাধনার বিভিন্ন গোপন ক্রিয়া করতেন এবং অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন।